গত ভিডিওতে আমি বলেছিলাম সফট ড্রিঙ্কস আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকারক। আজকে আমরা জানব কোন পানীয় আমাদের দাঁত ও মাড়ির জন্য ভালো। কোনো সফট ড্রিঙ্কসই আমাদের শরীরের জন্য কিংবা দাঁত ও মাড়ির জন্য ভালো নয়। সবচেয়ে ভালো যে পানীয় তা হচ্ছে পানি। পানি আমাদের শরীরের জন্য যেমন ভালো, তেমনি আমাদের দাঁত ও মাড়ির সুস্থতার জন্য কিন্তু পানির ভূমিকা অপরিসীম। একজন পূর্ণবয়স্ক মানুষের প্রতিদিন 1.5 থেকে 2 লিটার পানি পান করতে হয়। প্রথমে আমরা জেনে নিই যে পানি আমাদের কিভাবে দাঁত ও মাড়িকে সুস্থ রাখে। আমরা যে খাবার খাই সে খাবারের কিছু কণা আমাদের দাঁতের এবং মাড়ির মধ্যে লেগে থাকে এবং সেখানে ডেন্টাল প্ল্যাগের তৈরি হয় এবং সেখানে ব্যাকটেরিয়া আসে এবং সেখান থেকে আমাদের ক্যারিজ তৈরি হয়। যখন আমরা পানি পান করি তখন সে পানি সে খাবারকে ফ্ল্যাশ আউট করে, অর্থাৎ আমাদের মুখকে পরিষ্কার করে রাখে, যার ফলে আমাদের মুখে ক্যারিজ হওয়ার চান্স কমে যায়। যখন আমরা পরিমাণ মতো পানি খাই তখন আমাদের একই সাথে মুখটা কিন্তু অনেক ভেজা থাকে, যার কারণে সেখানে ব্যাকটেরিয়া আসে না। কারণ আমরা জানি যদি আমাদের মুখ শুষ্ক থাকে তাহলে কিন্তু সেখানে ব্যাকটেরিয়া খুব তাড়াতাড়ি চলে আসে এবং ক্যারিজ হওয়ার চান্স বাড়িয়ে দেয়। পানি পরিমাণ মতো খেলে আমাদের মুখ ভেজা থাকে এবং সেখানে দুর্গন্ধ হওয়ার চান্সও কিন্তু কমে যায়। এছাড়া পানি আমাদের মুখের আর্দ্রতা বজায় রাখে, মুখের ভেতরে যে নর্মাল পিএইচ লেভেল রয়েছে তা কিন্তু নর্মাল রাখতে সাহায্য করে, যার কারণে আমাদের মুখের শুষ্ক ভাব দূর হয় এবং আমাদের মুখের দুর্গন্ধ দূর হয়। এছাড়াও কিছু খাবারে আমাদের স্টেনিং অর্থাৎ দাগ তৈরি করে দাঁতের মধ্যে। যদি আমরা পরিমাণ মতো পানি খাই তাহলে দেখা যায় আমাদের দাঁতের উপরে দাগ পড়ার চান্সও অনেকটা কমিয়ে দেয়। আমরা আগেই জেনেছি যে পানি আমাদের মুখের ভেতরে যে ক্যারিজ হওয়ার চান্স অর্থাৎ ডেন্টাল প্ল্যাগ হওয়ার চান্স কিন্তু কমিয়ে দেয়। একই সাথে যদি ডেন্টাল প্ল্যাগ হওয়ার চান্স কমে যায় তাহলে কিন্তু সেখানে ক্যালকুলাস হওয়ার চান্সও কমে যায় এবং একই সাথে আমরা মাড়ি রোগ থেকেও কিন্তু নিজেদেরকে দূরে রাখতে পারি। অর্থাৎ পরিমাণ মতো পানি খেলে কিন্তু আমরা মাড়ি রোগকেও প্রিভেন্ট করতে পারি। এতক্ষণ আমরা জানলাম কিভাবে পানি আমাদের দাঁত ও মাড়িকে সুস্থ রাখে। এখন আমরা জানবো যে মানবদেহে পানির কি অপরিসীম ভূমিকা রয়েছে। আপনি যদি প্রতিদিন পরিমাণ মতো পানি খান তাহলে পানি আপনার দেহের তাপমাত্রাকে স্বাভাবিক রাখতে সাহায্য করে, একই সাথে আপনার রক্তচাপ স্বাভাবিক রাখে। আমাদের শরীরে অনেক বজ্র পদার্থ থাকে যা আমাদের শরীরে ক্ষতি করে থাকে, সেটি পানি দেহ থেকে বের করতে সাহায্য করে। আপনার দেহকে সচল প্রাণবন্ত রাখতে পানির অপরিসীম ভূমিকা রয়েছে। আমরা যে প্রতিদিন খাবার খাই সে খাবার হজমে অর্থাৎ পরিপাকতন্ত্র কিন্তু পানি সাহায্য করে থাকে। আমরা যদি পরিমাণ মতো পানি পান না করে থাকি তাহলে কিন্তু আমাদের শরীরে অনেক সমস্যা তৈরি হতে পারে। তাই আপনার দেহকে সচল, সুস্থ এবং সবল রাখার জন্য প্রতিদিন নিয়মিত পানি পান করুন। আশা করছি এই ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন এবং এরকম আরও হেলথ টিপস পেতে আমাদের পেজের সাথেই থাকুন।